শব্দ দূষণ, সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি গুগুয়ার টুনটুনিটির, গান শুনি হায় গান শুনি গুগুয়ার টুনটুনিটির, গান শুনি গুগুয়ার টুনটুনিটির। শহরের পাতিকাক ডাকে যাকে যাকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাতে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁটে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। ওই গলিপথে ফেরিওয়ালা হাঁটে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা, হায় শহরে জীবন জ্বালা শব্দ দূষণ, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা, হায় শহরে জীবন জ্বালা শব্দ দূষণ, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি গুগুয়ার টুনটুনিটির। শহরের পাতিকাক ডাকে যাকে যাকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁটে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ, হায় শহরে জীবন জ্বালা, ওই শহরে জীবন জ্বালা শব্দ দূষণ, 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 শহরে জীবন জ্বালা শব্দ দূষণ।